পাঁচলা আজিম মোয়াজ্জম হাই স্কুলের ছাত্রছাত্রীদের জন্য অনুষ্ঠিত হলো বিশেষ মোটিভেশন এবং ক্যারিয়ার কাউন্সেলিং প্রোগ্রাম। বর্তমান সময়ে পড়ুয়াদের জন্য বেশ কিছু ক্ষতিকর বিষয় হলো সামাজিক মাধ্যম এবং অনলাইন গেমের অতিরিক্ত ব্যবহার, অতিরিক্ত পড়াশোনার চাপ, মাদকদ্রব্য এবং বন্ধুদের খারাপ সঙ্গ, পর্যাপ্ত ঘুম, খেলাধুলার অভাব এবং মানসিক চাপ ও বিষণ্ণতা সহ আরও কিছু বিষয় রয়েছে যা পড়ুয়াদের ক্ষতি করতে পারে, যেমন পরিবারের সদস্যদের মধ্যে অশান্তি, আর্থিক অভাব, শিক্ষকদের কঠোরতা ইত্যাদি। এইসব কারণে ছাত্রছাত্রীরা আজ দিকভ্রষ্ট। তাই বর্তমান বিষয়ে ছাত্রছাত্রীদের মধ্যে মোটিভেশন বা অনুপ্রেরণা দেওয়ার বিশেষ প্রয়োজন। এই মোটিভেশন শিক্ষার্থীদের মধ্যে শেখার আগ্রহ তৈরি করে, আত্মবিশ্বাস বাড়ায় এবং তাদের সামগ্রিক শিক্ষাগত সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই শিক্ষার্থীদের মধ্যে অনুপ্রেরণা জাগিয়ে তোলা বর্তমানে অত্যন্ত প্রয়োজনীয়। মোটিভেশনের পাশাপাশি বর্তমান সময়ে ক্যারিয়ার কাউন্সিলিংয়ের গুরুত্ব অপরিসীম। দ্রুত পরিবর্তনশীল কর্মসংস্থান এবং প্রযুক্তিগত অগ্রগতির যুগে সঠিক ক্যারিয়ারের পথ বেছে নেওয়া এবং সেই পথে এগিয়ে যাওয়া অনেকের জন্য একটা বড় চ্যালেঞ্জ। ক্যারিয়ার কাউন্সিলিং এই চ্যালেঞ্জ মোকাবিলায় ব্যক্তিদের সাহায্য করতে পারে, তাদের আত্মসচেতনতা বৃদ্ধি করতে, বিভিন্ন ক্যারিয়ার বিকল্প অন্বেষণ করতে, তাদের জন্য উপযুক্ত পথ খুঁজে বের করতে সহায়তা করে। আর এই সকল কারণকে মাথায় রেখেই ষোলোই জুলাই দু হাজার পঁচিশ বুধবার পাঁচলা আজিম মোয়াজ্জেম হাই স্কুলে ছাত্রছাত্রীদের জন্য অনুষ্ঠিত হলো বিশেষ মোটিভেশন এবং ক্যারিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম। বিশিষ্ট মোটিভেটর ক্যারিয়ার কাউন্সিলর বাহাউদ্দিন মোল্লা এদিন ছাত্রছাত্রীদের মোটিভেশন, ক্যারিয়ার এবং কাউন্সিলিং করান। এদিন এই স্কুলের একাদশ দ্বাদশ শ্রেণীর প্রায় তিনশো জন ছাত্রছাত্রীরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেন। এই স্কুলের প্রধান শিক্ষক এস এম শামসুদ্দিন জানান, আগামী দিনে আমরা এই ধরনের প্রোগ্রাম স্কুলের সব শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্যই অনুষ্ঠিত করব, যা আগামী দিনে পড়ুয়াদের জীবনে সঠিক পথে অগ্রসর করবে।
তো কেরিয়ার নিয়ে খুব প্রবলেমে থাকে এবং চরম হতাশার মধ্যে থাকে। কত রকমের কেরিয়ার আছে, কোথা থেকে কোথায় যাওয়া যায়, এই নিয়েই আলোচনা। আর মোটিভেশন, মোটিভেশনটা এটা যে কেন বাধ্য থাকবো, কেন স্কুলের সম্পত্তি নষ্ট করব না, স্যারেদের কীভাবে শ্রদ্ধা করব, কেন অশ্রদ্ধা করব না, এই সমস্তগুলো নিয়ে ওদের সঙ্গে কথা বলা। এবং এটা একটা পাঁচলা আজিম মোয়াজ্জম হাই স্কুলকে আমি ধন্যবাদ দেবো এই জন্যেই যে এরা যে উদ্যোগ নিয়েছে অত্যন্ত ভালো উদ্যোগ। প্রত্যেকটা সরকারি স্কুলে যদি এটা হয় যে বাচ্চারা এখন তো চারিদিকে যে সমস্ত আবহাওয়া স্কুল কলেজগুলো, তার জন্য মোটিভেশনটা আমার মনে হয় খুব দরকার। যারা মনোবিদ আছেন আমাদের মতো, তারা যদি এই ব্যাপারটা একটু দায়িত্ব নিয়ে বাচ্চাদের একটু মগজ ধোলাই করেন মাঝে মধ্যেই, তাদের যদি মানে নর্মাল যে সমস্ত শিক্ষাগুলো রয়েছে তার সাথে সাথে যদি একটু মোরাল এডুকেশান বা এই মোটিভেশান এই জাতীয় যদি এগুলো করা যায় তাহলে মনে হয় খুব ভালো হয়। তাদের উদ্দেশ্যে বলবো যে হতাশার কোনো জায়গা নেই। সারা পৃথিবীতে এখন তো পৃথিবী হাতের মুঠোয় ইন্টারনেটের যুগে, তো সারা পৃথিবীতে প্রায় বারো হাজার কেরিয়ার আছে। আমরা এই যে আমাদের পড়াশোনা যে লাইনে চলছে, সাথে সাথে আমরা যদি কেরিয়ারের জন্য এখন থেকেই প্রিপারেশানটা নিই, অর্থাৎ যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়ছি, সাথে সাথে যদি আমরা এই কম্পিটিটিভ পরীক্ষাগুলো কীভাবে হয়, কী তার যোগ্যতা অর্জন করতে গেলে কী করতে হয়, এইগুলো যদি আমরা সাথে সাথে প্যারালালি শিখি তাহলেই কিন্তু আমরা আমাদের জায়গায় পৌঁছতে পারবো। এই মেসেজটা আমি। অনেক দেশ আছে যারা স্কলারশিপ দিয়ে তাদের এডুকেশনের ব্যবস্থা করে দিচ্ছে, প্রচুর দেশ আছে। তো আমরা সঠিকভাবে ছাত্রছাত্রীদের সেই জায়গাগুলোয় পৌঁছে দিতে পারছি না। আমরা যদি পৌঁছে দিতে পারি তাহলে কিন্তু ওরা ওদের পয়সায় পড়াশোনা করবে, বরং উল্টে বাড়িতে কিছু টাকা পয়সা দিতে পারবে।
যুগে যে সময় যে ছাত্রছাত্রীর মধ্যে যে বিশৃঙ্খল বিশৃঙ্খলতা রয়েছে এবং বিভিন্ন জিনিস নিয়ে তাদের মধ্যে যেভাবে লেখাপড়ার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক যে সমস্ত তাদের বদভ্যাস, তাদের মধ্যে ব্যাড হ্যাবিটসগুলো আছে এবং বিশৃঙ্খল বিশৃঙ্খলতা, এই সবগুলো ক্ষেত্রে অত্যন্ত জরুরি তাদের কাউন্সিলিং করা, তাদের মোটিভেশন দেওয়া। আমরা যারা পেশার শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত আছি, আমাদের একটা নির্দিষ্ট সিলেবাস আছে, সেই সিলেবাস একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হয়। ওই সিলেবাস পঠন পাঠনে দেওয়ার সঙ্গে সঙ্গে এই মোটিভেশন আর মরাল টিচিং দেওয়াটা অত্যন্ত জরুরি, কিন্তু সিলেবাস শেষ করতে গিয়ে আমরা সেইভাবে যথেষ্ট গুরুত্ব সহকারে সেটা দিতে পারি না। আর একটা কথা খুব বাস্তব যেটা অত্যন্ত জরুরি, সেটা হলো যে পিতা পিতামাতা একটা পরিবারের মধ্য থেকে তার যে প্রাইমারি এডুকেশন এবং মরাল টিচিং এবং ব্যাড হ্যাবিটস বা ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে বাবা মা তারা এত, বাবা বিশেষ করে তারা আর্থিক সংকটকে কাটানোর জন্য এত দিন রাত্রি পরিশ্রমের মধ্যে ব্যস্ত থাকেন, হয়তো সময় পান না, বা মাও সেইভাবে গুরুত্ব দেন না। বাবা মা ঠিক মতো সমস্ত গার্জেন বলবো না, কিছু কিছু গার্জেন তারা এই সময়টা না দেওয়ার জন্য ছাত্রছাত্রীর মধ্যে যে একটা ব্যাড হ্যাবিটস এবং তার মধ্যে একটা ইয়ে ক্রমশ গ্রাস করছে, যার ফলে সে উন্নাসিকতা তার মধ্যে দেখা দিচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টি করার প্রয়াস দেখা দিচ্ছে এবং তাদের মধ্যে একটা বদভ্যাস চিন্তা ভাবনা। এই বয়সটাই এমনি যে আইন শৃঙ্খলা ভাঙার বয়স, হ্যাঁ, তবুও তাদের কাউন্সেলিং করলে তাদের মধ্যে থেকেই রত্ন ফিরে আসবে, এটা অত্যন্ত জরুরি মনে করেছি। সেই জন্য আমরা আমাদের পরিচালন সমিতি এবং আমাদের যারা আছেন এবং আমরা মনে করছি সেই জন্য ওনাকে নিয়ে এসেছি। এটা অত্যন্ত আগামী দিনে আমরা অন্যান্য ক্লাসে আমরা এটা শুরু করব। এটাও আছে একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তারা এই ক্লাস করেছে এবং তারা অত্যন্ত প্লিজড এবং তারা আনন্দিত আর কি এই ক্লাসটা।
করাচ্ছে।
আগামী দিনে নবম দশম তো বটেই, অষ্টম নবম দশম এই শ্রেণীগুলো ছাত্রছাত্রীদের মধ্যে আমরা নেব এবং পরবর্তী পর্যায়ে আমরা ফাইভ সিক্স থেকেও আমরা শুরু করব। এটা অত্যন্ত জরুরি। তারা কেন আসছে, কী চায়, তাদের ভবিষ্যৎ ভাবনাটা কী, কীভাবে চলতে হবে, কীভাবে সুনাগরিক হতে হবে, বড়দের সম্মান, শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা বা তার নিজের নিজের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য কী, সেটা তাদের মধ্যে একটা বোধ সৃষ্টি করা অত্যন্ত জরুরি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।